হার্দিক-নাতাশার বিবাহ বিচ্ছেদ এখন অতীত। এবার এই দেশ সাক্ষী থাকলো বিশ্বের সবচেয়ে দামি বিবাহ বিচ্ছেদের। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। বিয়ে করেও যে এরকম মাসুল দিতে হয় তা জানা ছিল না। দেখুন ঠিক কি ঘটল। পৃথিবীর সব থেকে দামি বিবাহ বিচ্ছেদের কথা শুনেছেন কি? এবার দক্ষিণ কোরিয়া থেকে উঠে এলো এমনই এক অবাক করে দেওয়ার মতো খবর, যা শুনে অবাক সকলে। বিবাহ বিচ্ছেদের জন্য এত টাকা আর মনে হয় কাউকে দিতে হয়নি। দক্ষিণ কোরিয়ার অন্যতম ধনকুবের চে তাই ওনকে বিচ্ছেদের পর সাবেক স্ত্রীকে রেকর্ড এক লক্ষ আটত্রিশ হাজার কোটি ওন, অর্থাৎ একশো কোটি ডলার দেওয়ার নির্দেশ দিয়েছেন কোরিয়ান আদালত। এটি এখনো পর্যন্ত দেশটিতে বিবাহ বিচ্ছেদের ঘটনায় সবচেয়ে বড় অঙ্কের খরপোশ। কে শুনে অবাক হলেন? চে তায়ে ওনের বিবাহ বহির্ভূত প্রেম এবং সন্তানের বাবা হওয়ার ঘটনার জেরে স্ত্রী রোহো সো ইয়ং এর সঙ্গে তার পঁয়ত্রিশ বছরের বিবাহিত জীবনের ইতি ঘটে। আর এই বিচ্ছেদের প্রায় এক দশক পর গত ত্রিশে মে সিউল হাইকোর্টের পক্ষ থেকে এই খরপোশের নির্দেশ এলো। দক্ষিণ কোরিয়ার প্রভাবশালী বহুজাতিক কোম্পানি এসকে গ্রুপের চেয়ারম্যান চে তাই ওন সিউল হাইকোর্টের নির্দেশে খরপোশের অর্থের পাশাপাশি চের কোম্পানির শেয়ারও তার সাবেক স্ত্রী পাবেন বলে রায় দেওয়া হয়েছে। এই ঘটনার আগে পারিবারিক আদালত দু হাজার বাইশ সালে ওনকে ছ হাজার ছশো পঞ্চাশ কোটি ওন দেওয়ার নির্দেশ দিয়েছিল। এসকে গ্রুপের শেয়ার দেওয়ার জন্য রোহো সো ইয়ং এর অনুরোধ নাকচ করেছিল পারিবারিক আদালত। চে তাই ওনের সম্পদের আর্থিক মূল্য দক্ষিণ কোরীয় মুদ্রায় প্রায় চার লক্ষ কোটি ওন ধরেছে আদালত। ধনকুবের চের সাবেক স্ত্রী পাবেন এই সম্পদের আনুমানিক পঁয়ত্রিশ শতাংশ। সেই রায় বলা হয়েছে, রোহো সো ইয়ং রাজনৈতিক পরিবারের হওয়ায় চে তাই ওনের ব্যবসায়িক কর্মকাণ্ড এবং এসকে গ্রুপের সম্পদ বাড়াতে ভূমিকা রেখেছিলেন। এমনকি চে তাই ওনের আইনজীবীরা আদালতের এই আদেশকে একতরফা বলছেন। রায়ের বিরুদ্ধে আপিল করবেন বলেও জানিয়েছেন আইনজীবীরা। Bureau report, doctor time.